নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, bcci এর সাথে ঝামেলায় জড়িয়ে নিজের ক্যারিয়ার শেষ করেছেন এইরকম পাঁচজন ভারতীয় ক্রিকেটারকে নিয়ে আজকের এই ভিডিও। তো এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী cricket বোর্ড bcci. একজন খেলোয়াড়ের ভাগ্য অনেকটাই নির্ভর করে সে দেশের বোর্ডের উপরে। এছাড়াও অধিনায়ক বা নির্বাচকদেরও যথেষ্ট ভূমিকা থাকে। বারবার ব্যর্থ হয়েও তারা সুযোগ পান। আবার কিছু খেলোয়াড় ভালো পারফরমেন্স করেও দলের বাইরে চলে যান। তবে কিছু ভারতীয় খেলোয়াড় নিজের দেশের cricket বোর্ডের সাথে ঝামেলায় জড়িয়েছিলেন, যার কারণে তারা আর কখনো জাতীয় দলে ফিরতে পারেননি। অকালেই তাদের কেরিয়ার শেষ হয়ে যায়। এই ভিডিওটি সেই পাঁচজন খেলোয়াড়কে নিয়েই সাজানো হয়েছে। তো প্রথমে আসবে আম্বাতি রায়ডু। আম্বাতি রায়ডু ওয়ানডে cricket এ সাতচল্লিশের বেশি ব্যাটিং গড় রয়েছে। দু হাজার উনিশ বিশ্বকাপের আগে ভালো ফর্মে ছিলেন, তবুও তাকে দল থেকে ছেঁটে ফেলা হয়েছিল। তার জায়গায় বিজয় শঙ্করকে সুযোগ দেওয়া হয়, যাকে দল নির্বাচক এম এস কে প্রসাদ তাকে থ্রি ডি খেলোয়াড় বলে উল্লেখ করেছিলেন। এরপর আম্বাতি টুইটে লিখেছিলেন তিনি একটি থ্রি ডি চশমা অর্ডার দিয়েছেন। এমন বক্তব্যের পর তিনি আর কখনো জাতীয় দলে ফিরতে পারেননি। তো দু নম্বরে রয়েছে মুরলী বিজয়। টেস্ট cricket এ ভারতীয় ওপেনার মুরলী বিজয় অনেক স্মরণীয় ইনিংস খেলেছেন। দু হাজার আঠেরো সালে অস্ট্রেলিয়া সফরে তিনি খারাপ পারফরমেন্সের কারণে দল থেকে বাদ পড়েন। এরপর দলের সুযোগ না পেলে তিনি নির্বাচকদের উদ্দেশ্যে বলেছিলেন যে সামান্য ঘাটতির কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। এই বক্তব্যের পর তিনিও আর কখনো দলে ফিরতে পারেননি। তিন নম্বর পজিশনে আছে ওয়াসিম জাফর। টেস্ট cricket এ ভারতীয় দলের হয়ে দুটি সেঞ্চুরি করেছিলেন ওয়াসিম জাফর এবং ঘরোয়া cricket এও হাজার হাজার রান করেছেন। ভালো পারফরমেন্স করা সত্ত্বেও তাকে যখন জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছিল, তিনি বলেছিলেন, ঘরোয়া cricket এ তেরো হাজারের বেশি রান করেছি। এই পরিস্থিতিতে আমি যদি অন্য নির্বাচকদের প্রভাবিত করতে না চাই, তাহলে আমার আবার দলের সুযোগ পাওয়া উচিত। এই বক্তব্যের পর তারও জাতীয় দলের দরজা বন্ধ হয়ে যায়। চার নম্বর পজিশনে আছে ফয়েজ ফাজল। রঞ্জি ক্রিকেটার অধিনায়ক ফয়েজ ফাজল তার দলকে দু দুবার চ্যাম্পিয়ন করেছিলেন। তার দুরন্ত পারফরমেন্সের পরেও জাতীয় দলের সুযোগ না পেয়ে নির্বাচকদের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য করে বসেন। তিনি বলেন, আমার অধিনায়কত্বে দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি দলকে দুবার কাপ জিতিয়েছি। আমি নিজেকে আর প্রমাণ করতে চাই না। নির্বাচকরা চাইলে অন্তর্ভুক্ত করতে পারে বা না চাইলেও কিছু যায় আসে না। এরপরেও তারও ক্যারিয়ার শেষ হয়ে যায়। পাঁচ নম্বরে ঋদ্ধিমান সাহা। মহেন্দ্র সিং ধোনির পরেই ভারতের শ্রেষ্ঠ উইকেট রক্ষক ঋদ্ধিমান সাহা। তবে দীর্ঘদিন টেস্ট cricket এর সুযোগ পেলেও বিশেষ কিছু করতে পারেননি। তবে রাহুল দ্রাবিড় জাতীয় দলের কোচ হওয়ার পাশাপাশি ঋদ্ধির ক্যারিয়ারও শেষ হয়ে যায়। এমনকি ঋষভ পন্থ গুরুতর চোটে আহত হয়ে জাতীয় দলের বাইরে গেলেও ঋদ্ধিকে আর কখনোই সুযোগ দেওয়া হয়নি।